আরজিকর কাণ্ডের পর ধর্ষণের বিরোধিতায় বিরোধী শিবিরের মতোই পথে নেমেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, রাজ্যে ধর্ষণ রুখতে নতুন আইন আনবেন তিনি। সেই প্রতিশ্রুতি মতোই বিধানসভায় পেশ হয়েছিল Aparajita women and child bill. সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে তা পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে পাশও হয়েছিল সেটি।
যে আমি sir, on behalf of West Bengal people, a model bill and historic bill, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024কে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসেছি। কেউ কেউ বলছে আমরা নাকি আইন করতে পারি না। আমি তাদের জ্ঞানের জন্য বলছি, এটা সর্বৈব মিথ্যা। রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছেন। দ্রুত বিচারের জন্য ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারায় সংশোধন করে আমরা ধর্ষণের ঘটনায় অপরাধে প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের সাজা প্রস্তাব করেছি। ন্যায় সংহিতা একটা নতুন আইন, 64 ক্লজ 1, 64 ক্লজ 2, 66, 70 এবং 71 নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে। মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। তাৎপর্যটা বুঝুন। 1 নম্বর বর্ধিত শাস্তি, 2 নম্বর দ্রুত তদন্ত, 3 নম্বর দ্রুত ন্যায় বিচার।
তবে বিধানসভায় সম্মতি মিললেও এখনও রাষ্ট্রপতির অনুমোদন পায়নি অপরাজিতা বিল, যে কারণে এখনও যে আইন হওয়ার পথেই ঝুলে এই ধর্ষণ বিরোধী বিল। রাষ্ট্রপতি ভবন থেকে এখনও ছাড়া পায়নি অপরাজিতা। তাই এবার বিল পাশ করাতে রাষ্ট্রপতির দরবারে তৃণমূল সাংসদদের একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার দলের লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাষ্ট্রপতি ভবনের দিকে যায় সেই প্রতিনিধি দলটি। গত সেপ্টেম্বর মাসে বিধানসভায় সর্বসম্মতিতে পাশ হয়েছে অপরাজিতা বিল, যেখানে 7 নম্বর শিডিউলে যুগ্ম তালিকা অনুযায়ী একটি রাজ্যের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে। সেখানে দাঁড়িয়ে রাষ্ট্রপতির কাছ থেকে অনুমোদন পেতে কেন এত সময় লাগছে, সেই প্রসঙ্গে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জানতে চায় তারা। এছাড়াও এই বিল যাতে দ্রুত অনুমোদন পায় সেই নিয়ে আবেদন জানায় তৃণমূলের প্রতিনিধি দল।
Sanhita. So why the delay in enacting the legislation? Our demand is matters for criminal law fall under the current concurrent list in Schedule 7. Both union and state governments can legislate on this matter.
The Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 was passed unanimously by the West Bengal Legislative Assembly with the opposition's full support on 6 September 2024, and on the same day West Bengal Governor reserved the bill for presidential consideration. Governor's role under Article 200. Upon passage by the state legislature, the bill is presented to the governor. The governor has three options. Number one, assent to the bill. Number two, withheld assent. Number three, reserve the bill for presidential consideration as done in this case.
Sudip বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 9 মহিলা সাংসদ সহ 11 জন সদস্যের সংসদীয় প্রতিনিধি দল দরবার জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্বের শেষ দিনে তৃণমূলের এই উদ্যোগ খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।